আমি আপনাদের সাথে আর কথা বলার মতো নাই ভাই, আমি আর নাই ভাই।
আমরা কি করবো বলেন?
আপনারা বলেন, মিশ্রে যাই বলেন যে আফিয়ার মা আসছে, সেই মিশ্রে যাই বলেন যান।
আপনারা ওখানে কে আছে তারে ডাইকা নিয়ে আসেন না আমার কাছে। আমি প্রতিদিন আসবো, আমাকে প্রতিদিন ঢুকতে দিতে হবে। কে আটকাবে আমাকে? কার ক্ষমতা আছে আমাকে আটকানোর? কোন অথরিটি আমারে আটকাবে? সব নিয়ে আসেন আমার কাছে।
যার বাচ্চা কাচ্চা সে বুঝে আসলে তার কি যাচ্ছে, তাদের কি গেছে, তাদের এখানে কি গেছে, তাদের এখানে গার্ডের এখন দরকার কি, তারা এখন গার্ড দিয়ে কি করতেছে আমাদের বুঝতেছি না। আমাদের বাচ্চা দিচ্ছেন না তো আপনারা,
আপনাদের তো ঢুকতে দেবে, আপনার পাশাপাশি তো আরো পাঁচজন চাইতে ঢুকতে, বুঝতে পারছেন না কেন?
আমাদের বাচ্চা এখনো পাইনি, আপনি বুঝতেছেন?
ঠিক আছে,
আপনি এটা কি বুঝতেছেন?
ঠিক আছে, আপনার আপনার না করতেছি না।
কেন আপনারা এখানে প্রোটোকল দিয়ে এখন আমাদের কি দিচ্ছেন? এইখানে প্রোটোকল দিয়ে আমাদের কি দিচ্ছেন বলেন? যে আপনারা এখানে প্রোটোকল দিয়ে আমাদের এই জিনিসটা দিচ্ছেন, কি দিচ্ছেন আপনারা সেটা বলেন আমাদের। এখানে প্রোটোকলের দরকার কি এখন? কি আছে এখানে এটার ভিতরে? যে একটা সপ্তাহে মা কি নিয়ে থাকবে, একটা সপ্তাহ পর এই যে রিপোর্টটা দিবে, আপনার আপনাদের কি মনে হয় আধুনিক যুগে একটা সপ্তাহে রিপোর্টটা লাগার কথা? এই মা একটা সপ্তাহ কিভাবে থাকবে? সিআইডি বলে এক সপ্তাহ রিপোর্ট, এক সপ্তাহ পরে রিপোর্ট নিয়ে যাইয়েন, এরপর আপনার সিএমএইচ বলে এক সপ্তাহ পর রিপোর্ট নিয়ে যাইয়েন, বার্ন ইউনিটি বলে এক সপ্তাহ পর রিপোর্ট নিয়ে যান, এক সপ্তাহ পরে এই মা কি করবে, এক সপ্তাহ এই মা কি নিয়ে থাকবে বলেন আপনারা আমাকে। মানে এখন এখানে প্রোটোকল, এখানে এখন স্বর্ণের মুদ্রা পাওয়া যাচ্ছে এটার মধ্যে। আমার বোন ধরা, আমার এখনো বোনের ভাগ্নিকে আমরা এখনো পাই নাই, মরিয়ম মাফিয়াকে এখনো পাওয়া যায় নাই। ডিএনএ স্যাম্পল দিয়েছি, তারা আমার বোন বোন এবং দুলাভাইকে বলছে যে এই এটা নাকি এক সপ্তাহ পরে তারা এই রিপোর্টটা দিবে। আপনাদের মনে হয় এই যুগে এক সপ্তাহ আমার বোন দুলাভাই কি নিয়ে থাকবে বলেন আপনারা? এক সপ্তাহ আমার বোন, এই এক সপ্তাহ আমার এক সপ্তাহ আমার বোন কি নিয়ে থাকবে সেটা বলেন।
কেন আমার ফ্যামিলির সবাইরে ঢুকাবেন এইখানে?
এক সপ্তাহ রিপোর্ট দিতে লাগে, এইটা কি কোনো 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 দেশের নিয়মে আছে আপনাদের মনে হয়?
ডাকেন, ডাইকা নিয়ে আসেন, না হলে আমি মাইলস্টোনের দরজা ভাইঙ্গা ফেলবো।
এটা কি কোনো দেশের নিয়মে আছে যে এক সপ্তাহ পরে এই এক সপ্তাহ পরে রিপোর্ট দেবে, এক সপ্তাহ মা কি নিয়ে থাকবে? আপনারা বলেন, দয়া করে এই নিউজটুকটা আপনারা করেন যে একটা সপ্তাহ আধুনিক যুগে এই রিপোর্টটা দিতে কি লাগে?
আমার মেয়ের না থাকলে আমারে ঢুকতে দেন।
একটা ডিএনএ রিপোর্ট দিতে আপনাদের মনে হয়? এই কথাটা আপনারা একটু জানান যে আফিয়ার মায়ের একটাই অনুরোধ যে এক সপ্তাহ কেন লাগবে এই রিপোর্টটা দিতে?
আমি সবাইরে ঢুকাবো না, আমার যারা
এক সপ্তাহ আফিয়ার মা এই কি নিয়ে থাকবে এক সপ্তাহ? Class three sky section.
আমি নিজেও তিন দিন ধরে ভালো করে খেতে পারছি না, ঘুমাইতে পারছি না, রাতের বেলা রাতে কোনো কিছু করতে পারছি না। আমার এক্সাম চলতে, এক্সাম আপাতত পোস্টপোন করছে, কিন্তু আমি যে এটা নিয়ে স্টাডি করবো, যেহেতু টাইম পাইছি, আমি সেটা পারছি না, কারণ আমার সেই মেন্টালিটিতে নাই। অ্যান্ড আমি বলবো যে এই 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 এরিয়াতে কেন এই প্লেন, মানে যে যখন দেখা যাচ্ছে যে প্লেনে টেকনিক্যাল ইস্যুস আছে, তাহলে কেন সেই প্লেন ফ্লাই করতে হচ্ছে?
প্লেন তো উড়ে যায়, যখন তখন যায়। আমার বাসা এখানেই, আমার বাসা আটতলায়, তো অনেক জোরে শব্দ হয় আর অনেক নিচে দিয়ে যায়। ওরা এখানে রাউন্ড লাগায় আর্মিদের প্লেনগুলা। তো উড়ে যাইতে মনে হয় যে, মনে হয় অনেকেরই মনে হয় যে যদি ভেঙে পড়ে, এখন এটা সত্যি সত্যি হয়ে গেছে।
অনেক কাজ দিয়ে যায় আমার।
তো এখন অনেকে বলতেছে স্কুল থেকে চলে যাবে, অনেকে বলতেছে অন্য ক্যাম্পাসে চলে যাবে, একজন এক কথা বলতেছে।